মশা আর পোকামাকড় তাড়ান দুই মিনিটে তাও আবার একটি পেঁয়াজের মাধ্যমে মশার জন্য আর কয়েলের ব্যবহার করতে হবে না দশ থেকে পনেরো দিন সহজে মশা তাড়াবে একটি পেঁয়াজ তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাতে হয় এখানে আমাদের কাজ হবে এই পেঁয়াজের খোসাটাকে ভালোভাবে ছাড়ানো দেখুন আমরা পেঁয়াজের খোসাটিকে ছাড়িয়ে নিয়েছি এখানে আমাদের কাজ হলো পেঁয়াজের উপরের অংশ এবং নিচের অংশ কেটে দেয়া দেখুন আমরা ছুরি দিয়ে এর নিচের আবার পেঁয়াজের উপরের অংশে আমাদের একটা ছিদ্র করতে হবে আপনি এই কাজটি ছুরির ঠিক উপরের অংশ দিয়ে করে নেবেন এখানে সবচেয়ে ভালো হয় যদি আপনি বড় সাইজের পেঁয়াজ নেন এতে এখানে বড় করে ছিদ্র করা যাবে যত বেশি এখানে গ্যাপ থাকবে ততই ভালো এটা যত বড় হবে আপনি তত বেশি দিন এটা দিয়ে মশা তাড়াতে পারবেন লাগবে ন্যাপথালিন আপনি বাজারে এটা খুব কম দামে পেয়ে যাবেন এটাকে একটি টিস্যুতে মুড়িয়ে নিয়ে গুঁড়ো করতে হবে এই দেখুন হয়ে গেছে এবার এই পাউডারটাকে আমাদের পেঁয়াজের মতো ঢেলে দিতে হবে এই দেখুন এটা দেখা যাচ্ছে এবার লাগবে সরিষার তেল এখানে ব্যবহার করতে পারেন তেল দেয়া হলে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব আর আরেকটি জিনিস আমরা এতে তিনটি লবঙ্গ অ্যাড করেছি আছে আর লাগবে এখানে আমরা গাছের কাঁচা নিয়েছি বেস্ট হয় আপনি যদি নিম রোদে শুকিয়ে এখানে ব্যবহার করেন তবে সময় না পেলে এই কাঁচা নিম পাতা দিয়েও এই কাজটি করতে পারেন আমরা নিম একেবারে ছোট ছোট করে কেটে নিব দেখুন আমাদের এগুলোকে আরো ছোট করে নিতে হবে এবার একটু তুলা নিন এই তুলার মাঝে ফাঁকা করে দিতে হবে আর এর মধ্যে আমাদের নিমপাতা গুলোকে ঢেলে দিতে হবে এখানে খুব বেশি নিমপাতা দিতে হবে এমনটা না এখানে আপনি যতটুকু পারা যায় ঠিক ততটুকুই দিবেন এবার এটাকে রোল বানাতে হবে হাত দিয়ে অথবা আঙ্গুল দিয়ে এটাকে এভাবে মুড়িয়ে এক্ষেত্রে এটাকে একটু শক্ত এমন হবে দেখুন এবার এটাকে আমাদের পেঁয়াজের মধ্যে প্রবেশ করাতে হবে মানে এটাকে আমাদের তেলের মধ্যে ভেজাতে হবে এখানে এভাবে চেপে চেপে নিচে তেলের মধ্যে তুলা ভিজিয়ে নিব তবে অ্যাড করতে হবে এই যে হয়ে গেছে দেখুন এমন হবে এবার এর মধ্যে হালকা কিছুটা সরিষার তেল দিয়ে দিতে হবে দেখুন আমরা যেভাবে করছি আপনি ঠিক সেভাবেই করবেন ওকে হয়ে গেছে আমাদের এটা রেডি এবার একটি লাইটার দিয়ে এতে আগুন দিতে হবে আমাদের কাজ একেবারে কমপ্লিট এটাকে প্রতিদিন তিন থেকে চার মিনিট জ্বালালেই এনাফ আপনার ঘর থেকে সকল মশা এর ঘ্রানে পালিয়ে যাবে আর এটা আস্তে আস্তে জ্বলতে থাকবে এটা আপনি অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন তবে এটা জ্বালানোর পরে মানে যখন মশা সব পালিয়ে যাবে তখন এটাকে নিভিয়ে রাখবেন নেভানোর পরেও দেখবেন এটা থেকে প্রচুর স্মোক বের হচ্ছে স্মোক ও মশা সহ্য করতে পারে না মানে এখানে ডাবল ডাবল পাওয়ার ভিডিওটি অনেকের কাজে আসতে পারে তাই দ্রুত খুঁজে পেতে শেয়ার দিয়ে রাখুন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি ভিডিওটি ভালো লাগলে লাভে একদিন খারাপ লাগলে হাহারি একদিন এমন সব তথ্যমহল ভিডিও পেতে নেচারাল বিউটি হ্যাক্স কে